আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো খুব একটা ভালো, মানে ভালো লাগার মতো একটা খবর, যেটা আমাদের দেশ স্বাধীন হওয়ার পর এরকম কোনো কিছু হয় নাই, সেটা নিয়ে কথা বলবো। আসলে ব্যাপারটা কি ঘটছিল আপনারা জানেন, বাংলাদেশে এখন মানে অনেক কিছু নিয়ে দেখা যায় পলিটিক্যাল অথবা অনেক কারণে অস্থিতিশীল অবস্থায় চলতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথে একটা দূরত্ব তৈরি হচ্ছে বা হয়ে গেছে, অনেক কনভারসেশন চলতেছে নতুন সরকারের সাথে, তো এখনো স্মুথ হয় নাই। তো আমাদের সাথে দেখা যায় ভারতের একটা মানে এত বেশি বর্ডার, তো বর্ডার থাকার কারণে আমরা একটা দেখা যায় কোনো একটা প্রয়োজন বা চিকিৎসা, ঘোরাঘুরি কলকাতা বা আশেপাশে আমাদের জন্য খুব সহজ ছিল। তো হঠাৎ করে 5ই আগস্টের পর ভারত ঠাস করে ভিসা দেওয়াটা বন্ধ করে দিচ্ছে এবং বন্ধ করে দেওয়ার কারণে তাদেরকে বলা হয়েছে ভিসাটা কেন বন্ধ করছে, তারা যেটা একটা মানে ছোট্ট একটা মানে অজুহাত যেটা দিছে সেটা হচ্ছে খুব সিলি, যে তাদের নাকি লোকবল নাই। আগে তাহলে কি ছিল? যাই হোক, এটা তাদের ব্যাপার। তো তাদের মনে হয়েছে যে আমাদেরকে এরকম ভিসা বন্ধ করে দিলে আমরা বিপদে পড়ে যাব, তো আমরা হয়তো আর কিছু করতে পারবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস রেসপেক্ট বলবো, সে 41টা প্রায় প্লাস মাইনাস কম বেশি যে দেশ ইউরোপিয়ান যে দেশের অ্যাম্বাসিডর আছে সব হচ্ছে দিল্লিতে অবস্থিত, তাদেরকে ডাকছে এবং তারা উইলিংলি খুব মানে কি বলবো তার সাথে দেখা করার জন্য মানে আসছে, মিটিং করছে। তো তারা তাদেরকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রপোজও করছে যে আমাদের জন্য দিল্লিতে মানে এই ভিসার জন্য সমস্যা হচ্ছে, তো এগুলা অন্য কোথাও শিফট করার জন্য তার একটা প্রপোজালও ছিল। তো তারা কিন্তু মনোযোগ দিয়ে শুনছে এবং লম্বা মিটিং ছিল। কেন বললাম 71-এর পরে এরকম কখনো শুনি নাই বা কখনো হয় নাই যে আমাদের দেশে মানে কোনো সরকার প্রধান এইরকম মানে ইউরোপিয়ান ইউনিয়নের যে অ্যাম্বাসেডর যারা আছে তারা দিল্লি থেকে আমাদের দেশে গিয়ে সবাই একত্রে দেখা করার জন্য গেছে। তো এটা খুব মানে নিজেদের একটা প্রাউড ফিল করার মতো আমার কাছে, মানে আমি নিজে প্রাউড ফিল করি। তো এটা আমি বলবো খুবই ভালো। এবং রিসেন্টলি আপনারা জানেন আমি হয় কয়েকটা ভিডিও দিছি অলরেডি, অনেক মানে দেশের ক্রোয়েশিয়া, তারপরে হচ্ছে আপনার অস্ট্রিয়া, রোমানিয়া, তো বিভিন্ন দেশের যেই কাজগুলো আছে ভিসার যে কাজগুলা, সেই কাজগুলা কিন্তু ঢাকাতে অনেকগুলা সরায় ফেলছে, মানে নিয়ে আসছে। এখন কিন্তু আপনারা ডিসেম্বর থেকে ঢাকাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসার জন্য দাঁড়াইতে পারবেন। তো এম্বাসি বা মানে যেটা এখনো হয় নাই, কারণ এখানে কিছু নিয়ম কানুন আছে। একটা দেশে যখন এম্বাসি হয় সেই ক্ষেত্রে তারা আন্তর্জাতিক আইন আছে এবং সেই ক্ষেত্রে ভিয়েনা কনভেনশন যেটা বলা হয়, তো সেটা ফলো করতে হয়। প্লাস হচ্ছে একটা দেশে যখন মানে নতুন মানে এম্বাসি হয় সেই ক্ষেত্রে তারা যারা ওই দেশের যারা নাগরিক আছে তাদের জন্য চিন্তা করে যে তাদের ছেলে মেয়ে, তাদের মানে life standard, security, school, college, এগুলো অনেক কিছু তারা চিন্তা করে। তো আপনার এগুলার ক্ষেত্রে দেখা যায় একটা সময়ের ব্যাপার, এখন মানে সাথে সাথে সম্ভব না। তো সাথে সাথে সম্ভব না এম্বাসি হওয়ার জন্য, কিন্তু তারা অল্টারনেটিভ ওয়েতে আমাদের জন্য যে সুযোগটা করে দিছে, এটা আমি বলবো খুবই চমৎকার একটা সুযোগ। এটা আমাদের জন্য একটা খুব ভালো একটা উদ্যোগ হয়েছে। এখন আমরা ভিসার জন্য যেহেতু আমাদেরকে ভিসা নিতে হয়, ফার্স্ট হচ্ছে ইন্ডিয়ার ভিসা, ট্যুরিস্ট ভিসা নিতে হয়, দেন হচ্ছে আপনি ইউরোপের, যেমন বিশেষ করে হচ্ছে পশ্চিম ইউরোপের ম্যাক্সিমাম এম্বাসি হচ্ছে দিল্লিতে। তো তারপরে হচ্ছে আপনাকে দিল্লিতে যেতে হবে। দিল্লিতে যাওয়ার জন্য একটা যে খরচ, সময়, এটা কিন্তু ভালো পরিমাণ হয়। তো যদি আমি বলি প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা এই জায়গায় আপনার চলে যায়। তো ঢাকাতে যেগুলো মানে শিফট হয়েছে অলরেডি ভিসার জন্য শুরু হয়ে গেছে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সময় এবং টাকাটা কিন্তু লাগতেছে না, এবং হচ্ছে ঢাকাতে আপনি মানে খুব তাড়াতাড়ি চলে যেতে পারতেছেন। তো এটা খুব ভালো একটা উদ্যোগ, আমি বলবো এটা আমাদের জন্য খুব মানে একটা যুগান্তকারী একটা পদক্ষেপ হয়েছে আমি বলবো। তো অনেক কাজই হচ্ছে, খুব ভালো কাজ হচ্ছে। তো এইটা আরেকটা ভালো কাজের মধ্যে অন্যতম কাজ। তো আমি আবারও রেসপেক্ট মানে যে এই কাজটা করছে যারা আমরা বাইরে আছি, বিশেষ করে হচ্ছে যারা বাইরে যেতে ইচ্ছুক ইউরোপে ভিসার জন্য, স্টুডেন্ট ভিসা দেখা যায়, জবের ভিসা, এগুলার ক্ষেত্রে দেখা যায় যে আস্তে মানে একটা সমস্যা, যখন আমি দিল্লিতে যাব মানে ভিসা পাবো না, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমার অ্যাডমিশন লেটার এসে বসে আছে, তো আমার এই ভিসার জন্য আমার এক সেমিস্টার পিছায় গেছে, অথবা আমার একটা কোম্পানিতে জব হয়েছে, সেই জবটা আমি কন্টিনিউ করতে পারতেছি না শুধু ভিসার জন্য। কিন্তু এইটা যেহেতু এখন মুভ হয়েছে ঢাকাতে, তো এটার জন্য আমাদের জন্য খুবই ভালো একটা সুসংবাদ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।